এ দুনিয়া বদলাক বা না বদলাক, কিন্তু তোমাকে অবশ্যই বদলাতে হবে। এখন সময় বদলাচ্ছে, তাই তোমাকেও বদলাতে হবে। নিজেকে সফল বানাতে হলে এখন থেকে সময়ের সাথে চলতে হবে, নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। এটা তোমাকেই বুঝতে হবে। সমাজকে বদলাতে হলে নিজেকেই বদলাতে হবে। যে সময়ের সাথে চলতে শিখেছে সে সফল হয়েছে, সেই সফল হয়েছে যে রাতের ঘুমকে মেহনতে বদলে দিয়েছে। আর কতদিন লোকের থেকে আর নিজের সাথে থেকে এই রকম সময় কাটাবে? আর কতদিন কান্না করতে থাকবে? আর কতদিন লোকের গোলামি করতে থাকবে? লোকের গোলামি করার থেকে বরং নিজের সাম্রাজ্য নিজেই তৈরি করার চেষ্টা করো। এটা দুনিয়া, আর এ দুনিয়াতে কারোর জন্য জায়গা খালি থাকে না বন্ধু। কে গেল আর কে আসলো তাতে কারোর ফারাক পড়ে না। এ দুনিয়াতে নিজেই নিজেকে বদলাতে হবে, তা না হলে এ দুনিয়া তোমাকে শান্তিতে বাঁচতে দেবে না। এতটা সহজ সরল ভালো মানুষ হয়ে থাকলে হবে না বন্ধু। একটা বাস্তব কথা, এ দুনিয়া সবসময় ভালো আর সহজ সরল মানুষকে ব্যবহার করে এসেছে। যেখানে পরিস্থিতি বদলে যায় সেখানে নিজেকে বদলে নেওয়াটাই এটাই একমাত্র উপায়। যদি তুমি পিছনে ফেলে আসার সময়কে ধরে বসে থাকো তাহলে তুমি সেখান থেকে কখনোই বার হতে পারবে না। নিজেকে শক্ত করো আর লোকের গোলামি করা বন্ধ করো। ভালোবাসো, কিন্তু এতটা নয় যেখানে তুমি হাঁটতে পারছো না। বিশ্বাস করো, কিন্তু ভোলা ভালা না হওয়ার চেষ্টা করো। নিজেকে বদলানোর জন্য এতটা সময় লাগিয়ে দাও যাতে তুমি শুধু তোমার স্বপ্ন ছাড়া আর কিছু না দেখতে পাও। নিজেকে বদলাতে না পারলে তুমি দুনিয়াকে কখনোই বদলাতে পারবে না। কেননা যারা ভীতু তারা শুধু ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকে, কিন্তু যে নিজের ওপর বিশ্বাস করে, নিজেকে ভরসা করে, সে কোনোদিনও তার ভাগ্যের ওপর বসে থাকে না। তো বন্ধু, আজ থেকে নিজেকে সেই রকম বলো যে আমি আমার ভাগ্য আমার কাজের মাধ্যমে লিখব। কেউ তোমাকে যদি কিছু বলে তাহলে তাকে কোনো জবাব দিতে যেও না, বরং তুমি তোমার অকাত এতটা বড় করে দেখিয়ে দাও যে তার পুরো পরিবারে তোমার থেকে বেশি অকাত আর পয়সাওয়ালা আর কেউ নেই। যদি তোমার জীবনে অনেক দুঃখ থাকে তাহলে মনে রেখো এ দুনিয়া তোমাকে পরীক্ষা করছে, আর যদি তুমি এই পরীক্ষায় পাশ হয়ে যাও তাহলে তোমার সামনে অনেক বড় রাস্তা খুলতে চলেছে। এ দুনিয়াতে পঁচানব্বই পার্সেন্ট লোক খারাপ পরিস্থিতির সাথে লড়াই করে হার মেনে নিয়ে বাকি পাঁচ পার্সেন্ট লোকের জন্য কাজ করে যারা কখনোই হার মানে না। তুমি পিছনে ফিরে এসে তুমি তোমার ভুলকে কখনোই ঠিক করতে পারবে না, কিন্তু দ্বিতীয়বার সেই ভুল না করে তুমি নিজেকে অবশ্যই বদলাতে পারবে। এখানে তুমি আর তোমার সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ নেই।
নিজেকে বদলাতে হলে এই ভেড়াদের মতো চললে হবে না, সিংহের মতো গর্জন করতে হবে। জীবনে সফল হতে চাইলে নিজের মধ্যে সিংহের মতো সাহস রাখতে হবে। এ দুনিয়াতে সেই যেতে যে সিংহের মতো সাহসী হয়, বাকি তো সব চায়ের ভাঁড়ের মতো। জীবনে ভেড়ার মতো না থেকে একদিন সিংহ হয়ে দেখো। আর যদি তুমি সিংহ হও তাহলে এটার চিন্তা কখনোই করো না যে ভেড়াটা কি ভাববে। যদি তুমি জিততে চাও তাহলে সিংহের মতো চিন্তা ভাবনা করো। সিংহ শুধু এটাই ভাবে যে সে কি চায়, আর সে ততক্ষণ সেটার জন্য লড়াই করে যতক্ষণ না সে সেটাকে হাসিল করছে। তো বন্ধু, নিজেকে সিংহের মতো শক্ত করো যাতে লোক তোমাকে সম্মান করে। তুমি জীবনে তখন সফল হতে পারবে যখন তুমি লোকের পিছনে ছুটতে থাকবে। যখন লোক তোমাকে বিশ্বাস করা ছেড়ে দেবে তখন তোমাকে সিংহের মতো শক্ত হতে হবে। হেরে যাওয়া মানে এটা নয় যে তুমি আর পারবে না। ওই সিংহের মতো তৈরি হও যে পুরো ফোকাসের সাথে শিকার করে। নিজের স্বপ্নের পিছনে সেই রকম দৌড়াও যেমন সিংহ হরিণের পিছনে দৌড়ায়। লক্ষ্য ঠিক করা কোনো ভুল না, কিন্তু তোমাকে তার পিছনে দৌড়ানো শুরু করতে হবে। একবার ফাইনালি ঠিক করে নাও যে তুমি জীবনে কি করতে চাও আর কি নয়। নিজেকে ধোকা দেওয়ার কোনো দরকার নেই। একে তো লোক ভালো কিছু করে না, আর যদি কেউ ভালো কিছু করতে চায় তাহলে তার খারাপটাকে ধরার জন্য চিরুনি তল্লাশি করতে শুরু করে। কিন্তু তোমাকে এইসব লোকের কথায় কান দিলে হবে না। যদি তুমি একবার পিছনে ফিরে তাকাও যে না জানি লোক কি বলবে, লোক কি ভাববে, তো বন্ধু তুমি জীবনে কখনোই আগে এগিয়ে যেতে পারবে না। নাম্বার এক, যে তোমাকে পছন্দ করে না তার সামনে তুমি হাসি খুশি থাকা শেখো, তাহলে দেখবে তোমার খুশি তাকে শান্তিতে ঘুমাতে দেবে না। যদি কখনো হোটেলে ভালো খাবার খাও তাহলে তার বিল অবশ্যই আসবে। তো বন্ধু, যদি তুমি আজ তোমার সময়কে ফালতু খরচ করো, ভবিষ্যতে তার বিলও আসবে, আর সেই তোমাকে সারা জীবন দিয়ে যেতে হবে। সেই জন্য আজ থেকে এতটা মেহনত করো যাতে সারা জীবন ধরে বিল শোধ না করতে হয়। মনে সন্দেহ নিয়ে কোনো কাজ করলে সেটা কখনোই সফল হয় না। স্বপ্নকে পূরণ করতে হলে নিজের প্রতি বিশ্বাসটা শক্ত রাখতে হবে। ঠিক এই রকম একটা কাহিনী তোমাকে শেখাবে যে কি করে সফলতাকে অর্জন করতে হয়। এক গ্রামে একটা ছেলে ছিল যে কিনা তার বাবার সাথে থাকতো। তার বাবা একটা ঘোড়ার মালিকের আন্ডারে কাজ করত। ছেলেটা দেখতো যে তার বাবা কিভাবে সেই ঘোড়াগুলোকে দেখভাল করছে। এতটা মেহনত করার পরও তাও সে কোনোদিনও সম্মান পেত না, যেটা কিনা সেই ঘোড়ার মালিক পেত।
তাও সে কোনোদিনও সম্মান পেত না, যেটা কিনা সেই ঘোড়ার মালিক পেত।
ঠিক তখন তার ছেলে স্বপ্ন দেখা শুরু করে দেয় যে সেও একদিন এই রকম বড় লোক হবে, আর এই রকম তিন চারটে ঘোড়ার রেস হবে, আর সে তার মালিকও হবে।
ঠিক তখন তার ছেলে স্বপ্ন দেখা শুরু করে দেয় সেও একদিন এইরকম বড় লোক হবে, আর এইরকম তিন চারটে ঘোড়ার রেস হবে, আর সে তার মালিকও হবে।
এরপর একদিন স্কুলে সব বাচ্চাদের বলা হয় যে তারা সবাই ঘরে থেকে তাদের স্বপ্ন নিয়ে একটা পেপারে কিছু লিখে আনবে, যেটাতে লেখা থাকবে যে সে বড় হয়ে কি হতে চায়।
এরপর একদিন স্কুলে সব বাচ্চাদের বলা হয় যে তারা সবাই ঘরে থেকে তাদের স্বপ্ন নিয়ে একটা পেপারে কিছু লিখে আনবে, যেটাতে লেখা থাকবে যে সে বড় হয়ে কি হতে চায়।
তো এরপর ছেলেটা সারা রাত জেগে একটা সুন্দর লেখা লেখে, আর সেই সাথে নিজের স্বপ্ন লেখার সাথে দুশো বিঘা জমির একটা ফটো এঁকে দেয়।
তো এরপর ছেলেটা সারা রাত জেগে একটা সুন্দর লেখা লেখে, আর সেই সাথে নিজের স্বপ্ন লেখার সাথে দুশো বিঘা জমির একটা ফটো এঁকে দেয়।
এরপরের দিন সেটা টিচারকে দিয়ে দেয়।
এরপরের দিন সেটা টিচারকে দিয়ে দেয়।
টিচার সবারটা দেখার পরে সবার ফলাফল জানায়, কিন্তু ছেলেটা অবাক হয়, কারণ টিচার তাকে কোনো নাম্বার দেয়নি আর সেই পেপারের ওপর লিখে দেয় যে তুমি ফেল হয়েছো।
টিচার সবারটা দেখার পরে সবার ফলাফল জানায়, কিন্তু ছেলেটা অবাক হয়, কারণ টিচার তাকে কোনো নাম্বার দেয়নি, আর সেই পেপারের ওপর লিখে দেয় তুমি ফেল হয়েছো।
এরপর ছেলেটা বলে, কেন?
এরপর ছেলেটা বলে, কেন?
টিচার বলে, এর চেয়ে ভালো হতো যদি ছোট্ট কিছু লিখতে, কেননা তুমি যেটা লিখেছ সেটা কখনোই সম্ভব নয়, তোমাদের মতো লোকের কাছে কিছুই নেই, সেই জন্য এটা সম্ভবও না।
টিচার বলে, এর চেয়ে ভালো হতো যদি ছোট্ট কিছু লিখতে, কেননা তুমি যেটা লিখেছো সেটা কখনোই সম্ভব নয়, তোমাদের মতো লোকের কাছে কিছুই নেই, সেই জন্য এটা সম্ভব না।
কিন্তু আবার যদি তুমি চাও তাহলে আমি তোমাকে একটা সুযোগ দিতে পারি, তুমি ছোট্ট কিছু একটা লিখে নিয়ে আসো।
কিন্তু আবার যদি তুমি চাও তাহলে আমি তোমাকে একটা সুযোগ দিতে পারি, তুমি ছোট্ট কিছু একটা লিখে নিয়ে আসো।
এরপর ছেলেটা বাড়ি গিয়ে সারা রাত ভাবে, কিন্তু কিছুই বুঝতে পারে না যে কি লিখবে।
এরপর ছেলেটা বাড়ি গিয়ে সারা রাত ভাবে, কিন্তু কিছুই বুঝতে পারে না যে কি লিখবে।
পরের দিন টিচারের কাছে গিয়ে বলে, আপনার যা করার আছে আপনি করতে পারেন, কেননা আমার স্বপ্ন এটাই, আমি এটাকে বদলাতে চাই না।
পরের দিন টিচারের কাছে গিয়ে বলে, আপনার যা করার আছে আপনি করতে পারেন, কেননা আমার স্বপ্ন এটাই, আমি এটাকে বদলাতে চাই না।
আর যদি আপনি আমাকে ফেলও করিয়ে দেন তাহলে দিতে পারেন, কিন্তু আমি আমার স্বপ্নকে কখনোই বদলাবো না।
আর যদি আপনি আমাকে ফেলও করিয়ে দেন তাহলে দিতে পারেন, কিন্তু আমি আমার স্বপ্নকে কখনোই বদলাবো না।
কুড়ি বছর পর সেই টিচার একটা অন্তরাষ্ট্রীয় ঘোড়ার রেস দেখছেন।
কুড়ি বছর পর টিচার একটা অন্তরাষ্ট্রীয় ঘোড়ার রেস দেখছে।
রেস শেষ হওয়ার পর এক ব্যক্তি তার কাছে আসে, এসে তার পরিচয় জিজ্ঞাসা করে, আর ছেলেটা তার পরিচয় দেয়।
রেস শেষ হওয়ার পর এক ব্যক্তি তার কাছে আসে, এসে তার পরিচয় জিজ্ঞাসা করে, ছেলেটা তার পরিচয় দেয়।
কেননা এই ছেলেটা এই দুনিয়ার অনেক বড় আমির ব্যক্তি, আর এটা সেই ছোট্ট ছেলেটা যে কিনা একদিন ঠিক এই স্বপ্ন দেখেছিল।
এই ছেলেটা এই দুনিয়ার অনেক বড় আমির ব্যক্তি, আর এটা সেই ছোট্ট ছেলেটা যে কিনা একদিন ঠিক এই স্বপ্ন দেখেছিল।
এই কাহিনী থেকে আমাদের এটাই শেখায় যে মনে সন্দেহ নিয়ে কোনো কাজ করলে সেটা সফল হয় না।
এই কাহিনী থেকে আমাদের এটাই শেখায় যে মনে সন্দেহ নিয়ে কোনো কাজ করলে সেটা সফল হয় না।
সফলতাকে অর্জন করতে হলে নিজের স্বপ্নের সাথে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে।
সফলতাকে অর্জন করতে হলে নিজের স্বপ্নের সাথে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে।
সফলতাকে হাসিল করতে চাইলে নিজের লক্ষ্য নিজেই ঠিক করতে হবে।
সফলতাকে হাসিল করতে চাইলে নিজের লক্ষ্য নিজেই ঠিক করতে হবে।
যতদিন না তুমি তোমার সফলতাকে হাসিল না করছো ততদিন আরাম করা ছেড়ে দাও।
যতদিন না তুমি তোমার সফলতাকে হাসিল না করছো ততদিন আরাম করা ছেড়ে দাও।
তোমার এক একটা শব্দের গুরুত্ব হওয়া দরকার, আর যেটা একবার ভেবে নিয়েছো সেটা পাওয়ার জন্য নিজের সর্বোচ্চ লাগিয়ে দাও।
তোমার এক একটা শব্দের গুরুত্ব হওয়া দরকার। যেটা একবার ভেবে নিয়েছো সেটা পাওয়ার জন্য নিজের সর্বোচ্চ লাগিয়ে দাও।
যতক্ষণ না তুমি হার স্বীকার করছো ততক্ষণ এ দুনিয়া তোমাকে হারাতে পারবে না।
হার স্বীকার করছো ততক্ষণ এ দুনিয়া তোমাকে হারাতে পারবে না।
প্রত্যেকটা কাজ করার জন্য তোমার মধ্যে একটা জেদ অবশ্যই হতে হবে, আর যদি সেই জেদ তোমার মধ্যে থাকে তাহলে সফলতা তোমার হাতের মুঠোই হবে।
প্রত্যেকটা কাজ করার জন্য তোমার মধ্যে একটা অবশ্যই আর যদি সেই তোমার মধ্যে থাকে তাহলে সফলতা তোমার হবে।
নাম্বার দুই, নিজেকে বদলানোর জন্য সঠিক সময় কোনটা? যদি তুমি সফল হতে চাও তো তাহলে আগে নিজেকে বদলানো শুরু করো। এ সমাজে শুয়ে থাকা লোকের ভিড় আর শুয়ে থাকা লোক জেগে থাকা লোকেদের পছন্দ করে না। তারা চায় তুমিও তাদের মতো শুয়ে থাকো। আর যদি তুমি পরিশ্রমের রাস্তায় চলতে শুরু করো তাহলে তোমাকে দেখে হিংসা করা লোক আগে তোমার ঘর থেকে শুরু হবে। কি বন্ধু, এটা সত্যি তো? কমেন্টে অবশ্যই বলে যাবে। দুঃখকে ধরে বসে থাকবে তাহলে সারা জীবন দুঃখী হয়ে থেকে যাবে। সুখের ওপর লক্ষ্য দেওয়া শুরু করো বন্ধু। মনে রেখো, তুমি যেটার ওপর ধ্যান দেবে সেটাই তুমি পাবে। দুঃখ হলে দুঃখ, সুখ হলে সুখ। বেশি চুপ থাকা ঠিক নয়, কারণ দুনিয়ার মানুষ তাদের বোকা বানায় যারা সহজ সরল এবং সাদাসিধে হয়। একজন চ্যাম্পিয়ন তখন ফার্স্ট হয় যখন আর বাকি লোকেরা ভাবে যে ও পারবে না। প্রার্থনা করব সফলতা তোমার কাছে তোমার স্মরণ শক্তির থেকে আগে না আসে। নিজের সফলতার মূল্যায়ন এটা থেকে করো যে তোমাকে সফল হওয়ার জন্য তোমাকে কি হারাতে হয়েছে। আর যদি তুমি ছোট্টবেলা থেকে সংঘর্ষ করেই আসছো তাহলে তুমি একজন সাধারণ ব্যক্তি নও, তুমি যোদ্ধা, তুমি যোদ্ধা। তোমার প্রত্যেকটা পদক্ষেপ তোমাকে বলে যে তুমি কে। তুমি ফেল হয়েছো তো জ্ঞানী লোকের সাথে মেশো আর তাদের থেকে শিক্ষা নিয়ে আবার শুরু করো। কখনো বিফলতাকে দেখে লজ্জা করো না। একটা পঁচিশ বছরের ছেলে, সে জীবনের সাথে হেরে গেছে, তার জীবনে অনেক দুঃখ, কেউ তার সঙ্গ দেয় না, এমনকি তার পরিবারও তার সঙ্গ দেয়নি। তাই সে সুসাইড করবে বলে ঘর থেকে বেরিয়ে পড়ে আর একটা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেক ভিতরে চলে আসে, তাও সে নিজের মনকে শান্ত করতে পারে না। জঙ্গলে অনেক হিংস্র জীবজন্তুও ছিল। আরও কিছুটা হাঁটার পর একটা ছোট্ট ঘর দেখতে পায়। ছেলেটা ভাবে, এই ভয়ঙ্কর জঙ্গলে এই রকম ঘর বেঁধে কে আছে? এটা জানার জন্য ছেলেটা সেই ঘরের কাছে যায় আর একটা সন্ন্যাসীকে দেখতে পায়। সন্ন্যাসী তখন ধ্যান করছিলেন। ছেলেটা সেই সন্ন্যাসীর পাশে বসে পড়ে। সন্ন্যাসী যখন ছেলেটাকে জিজ্ঞাসা করে, তুমি কে? ছেলেটা সব কিছু খুলে বলে আর বলে, আমি মরতে চাই, সেই জন্য আমি এই জঙ্গলে এসেছি। সন্ন্যাসী বুঝতে পারে যে কম বয়সে দুঃখী হওয়ার কারণে অনেক নিরাশ হয়ে গেছে। সন্ন্যাসী ছেলেটাকে বলে, তুমি এই দুঃখ থেকে বাঁচতে চাও? ছেলেটা বলে, হ্যাঁ। তখন সন্ন্যাসী বলে, সময় সবসময় একই থাকে না, কার সময় কখন আর কিভাবে পাল্টে যাবে সেটা আমরা কেউ জানি না। সন্ন্যাসী ছেলেটাকে একটা কথা শোনাতে শুরু করে। একটা গ্রামে একটা ছোট্ট বাচ্চা একদিন তার উঠানে একটা বাঁশ গাছের চারা আর একটা ক্যাকটাসের চারা বসায়। সে অনেক ভালোবাসতো নতুন নতুন গাছ লাগাতে।
বাচ্চাটা দুটো গাছকে একই রকম দেখাশোনা করত, রোজ গাছে জল দিত। কিছুদিন পর ক্যাকটাস তো বড় হতে শুরু করে, কিন্তু বাঁশ গাছের চারাটা বাড়ে না। এবার বাচ্চাটা ভাবে যে ক্যাকটাস তো বড় হলো, কিন্তু বাঁশ গাছটা বড় হলো না কেন? বাচ্চাটা রোজ এই কথাটা ভাবতো আর তাও সেই বাঁশ গাছে জল দিত। আর কিছুদিন যাওয়ার পর তাও কোনো ফলাফল দেখতে পায় না। এবার বাচ্চাটা আরও একটু ভালোভাবে বাঁশ গাছকে দেখাশোনা করা শুরু করে আর বেশ কিছুদিন পর বাঁশ গাছ বড় হতে শুরু করে। আর কিছুদিনের মধ্যে বাঁশ গাছ ক্যাকটাসের চেয়ে তিনগুণ বড় হয়ে ওঠে। সন্ন্যাসী তারপর বলে যে বাঁশ গাছ তো প্রথমে তার ঝাড়টাকে মজবুত করছিল, সেই জন্য তাকে বড় হতে সময় লেগেছে। তাই আমাদেরও দুটো কথাতে লক্ষ্য দিতে হবে। এক, পরিস্থিতি যেমনই হোক না কেন নিজের প্রতি বিশ্বাস কখনো ছাড়বে না। আর দুই, প্রথমে নিজের ঝাড়কে মজবুত করতে হবে। প্রতিদিন সকালে ওঠার সঙ্গে সঙ্গে এটা বলো যে আমি জানি আমার জীবনের লক্ষ্যকে অর্জন করার ক্ষমতা আমার মধ্যে আছে, আর আজকের থেকে আমার লক্ষ্যকে হাসিল করার জন্য কাজ শুরু করব। লক্ষ্যকে হাসিল করার জন্য ঠিক ওই বকের মতো লক্ষ্য স্থির করতে হবে। বক যখন মাছ শিকার করে তখন বক এক পায়ে দাঁড়িয়ে থাকে, মাছ ছাড়া আর অন্য কারোর ওপর লক্ষ্য দেয় না। সেই জন্য বক মাছটাকে শিকার করতে পারে। ঠিক সেই রকম বকের মতো লক্ষ্য স্থির করতে হবে। এই রকম লক্ষ্য স্থির রাখলে তুমি অবশ্যই সফল হবে। নাম্বার তিন, আপনি যদি সফল হতে চান তাহলে শর্টকাট নেওয়া বন্ধ করুন। যে ব্যক্তি লক্ষ্যকে পাওয়ার জন্য শর্টকাট বেছে নেয় সে কখনোই সফল হতে পারে না, কোথাও না কোথাও গিয়ে সে হেরে যায়। জীবনে বড় সফলতা পেতে চাইলে তো ছোট্ট ছোট্ট হারকে দেখে কখনোই ভয় পাবে না। যদি জীবনে নিজেকে সেই জায়গায় দেখতে চাও তাহলে আরাম করা ছাড়তে হবে আর নিজেকে সুরক্ষিত জায়গা থেকে বার করতেই হবে। নিজেকে অন্ধকারে নয়, বরং অন্ধকারে রাখার মানুষদের থেকে তোমাকে বাঁচতে হবে। কাউকে জল আনতে বলো, প্রথমে সে আগে খাবে, তারপর তোমাকে দেবে। এটা দুনিয়া বন্ধু, এ দুনিয়াতে সবাই আগে নিজের জন্য বাঁচতে চায়। লোক তোমাকে নিয়ে কি বলবে, কি ভাববে, সেই সব নিয়ে চিন্তা ভাবনা ভুলে যাও। মনে রেখো বন্ধু, আমাদের প্রত্যেকের জীবন আলাদা, তাই তোমাকে কিছু আলাদা করে দেখাতে হবে। মনে রেখো, লোকের কথা যদি গায়ে মাখো তাহলে কখনোই তুমি আগে এগিয়ে যেতে পারবে না, আর যদি গায়ে না মাখো তাহলে তুমি আলাদা কিছু করতে পারবে। যদি তোমার কারোর কথা খারাপ লাগে তাহলে দুঃখ করো না, এই খারাপ লাগাটা তোমাকে বাস্তবে বাঁচতে শেখাবে। এ দুনিয়াতে সবাইকে ভালো মানুষ বলে মনে হয়, কিন্তু সময় আসলে তুমি বুঝতেই পারবে কে ভালো আর কে খারাপ। এ দুনিয়াতে একজনই ভালো মানুষ আছে যে কিনা তোমাকে আগে এগিয়ে নিয়ে যাবে, আর সেটা হলো তুমি নিজেই। তুমি যেমন ইনকাম করো সেই হিসাবে খরচ করো, আর যদি বেশি খরচ করতে চাও তাহলে সেই রকম বেশি ইনকাম করার চেষ্টা করো। যে তোমার নয় তার ওপর কখনো জোর করতে যেও না, আর যে বুঝতে চায় না তার সামনে কখনোই নিজের দুঃখ প্রকাশ করো না। এ দুনিয়াতে তুমি সব কিছুই হাসিল করতে পারবে, শুধু সেটাকে পাওয়ার জন্য তোমাকে কঠোর মেহনত করতে হবে। বেশ কয়েক বছর মেহনত করার পর যখন প্রথম ইন্টারভিউতে ফেল হয়ে একটা ছেলের স্বপ্ন ভেঙে যায়, তখন সে কান্না করতে থাকে। ঠিক তখন একটা সাধুর সাথে পরিচয় হয়। সাধু তাকে বলে যে তোমার ভাগ্যে পাইলট হওয়া লেখা নেই, এর থেকে বড় কিছু লেখা আছে, তুমি শুধু মেহনত করে যাও। পরে সেই ছেলেটা এতটা বড়লোক হয়ে যায় যে তার আন্ডারে পুরো ইন্ডিয়ান এয়ারফোর্স আর ইন্ডিয়ান আর্মি কাজ করে। তিনি আর কেউ না, তিনি হলেন স্যার এপিজে আব্দুল কালাম। এটা আমাদের এটাই শেখায়, আজ তোমার সময় খারাপ আছে তো দুঃখ পেও না, শুধু মেহনত করে যাও। সামনে আসতে চলার সময়ে তুমি এক বড় সফলতা অর্জন করতে পারবে। তো বন্ধু, ভিডিও ভালো লাগছে তাহলে একটা লাইক করে দাও। লোকের থেকে শোনা নেগেটিভ কথা আমাদেরকে লোকসান করে, সেই জন্য সবসময় লোকের কথা না শুনে পজিটিভ থাকার চেষ্টা করো। এটা কোনোদিনও ভুলে যেও না যে তোমাকে সফল হতে হবে, আর সেই সব মানুষকে যোগ্য জবাব দিতে হবে। একবার ভাবো বন্ধু, এখন তোমার কাছে ক্ষমতা আছে, ঠিক আজ থেকে কুড়ি বছর পর তোমার সেই ক্ষমতা থাকবে না, আর তুমি এখন করতে পারবে, কিন্তু তুমি শুরুই করছো না। তাহলে এখন নয়, কুড়ি বছর পর বুঝতে পারবে, ইস যদি তখন চেষ্টা করতাম, একবার যদি ট্রাই করতাম। পরে আফসোস করার থেকে এখন থেকে শুরু করে ফেলো। অনেক মেহনত করার পরে অবশেষে একদিন সেই রাত আসে যেদিন লোক বলবে, দেখেছিস ও রাতারাতি সফল হয়ে গেল। আর সেই রাতটাকে দেখতে হলে তোমাকে এখন থেকে কঠোর মেহনত করতে হবে। যদি তুমি শুরু করো আর ফেল হয়ে গেছো তাহলে ভালো কথা, কেননা পঁচানব্বই পার্সেন্ট লোক শুরুই করেই না। নিজের স্বপ্নকে ছোট্ট করার বদলে মেহনতকে আরও বেশি বড় করো। যদি চল্লিশ বছর বয়সে গিয়ে সুখে জীবন কাটাতে চাও তাহলে জীবনে একটা সেকেন্ডও নষ্ট হতে দিও না। দেখবে যখন আমাদের কাছে কিছু থাকে না তখন লোক আমাদের ইগনোর করা শুরু করে, আর যখন তুমি সাকসেস হয়ে যাবে ঠিক তখন ওই লোকগুলোই তোমার সাথে হাত মেলাতে চাইবে। যে ব্যক্তি সত্যি বুদ্ধিমান সে কখনোই অসফলতাকে দেখে ঘাবড়ায় না। লোক তোমার সময়কে খারাপ করতে চাইবে, কিন্তু তুমি তোমার সময় নিজের উপর লাগিয়ে দাও। লোক যা কিছু বলুক, যা কিছু ভাবুক, তুমি নিজের উপর পুরো বিশ্বাস রাখো আর সঠিক রাস্তায় চলতে শুরু করো। কিছু বছরের জন্য আনন্দ সময়কে নষ্ট, কোথাও যাওয়া আসা, লোকের সাথে মেশা, লোকের কথায় থাকা, সব কিছু থেকে দূর হয়ে যাও। পুরো সময়টাকে তোমার স্বপ্নের উপর লাগিয়ে দাও। যে দশ জায়গায় সময়কে বরবাদ করে সে কোনোদিনও স্বপ্নকে হাসিল করতে পারে না। মনে রেখো, গরিব হয়ে থেকে গেলে কেউ তোমাকে লক্ষ্য করবে না, আর মেহনত করলে সবাই তোমাকে দেখে হাসতে থাকবে। কিন্তু যেদিন তুমি সফল হয়ে যাবে, এরাই তোমার ওপর জ্বলতে শুরু করবে। আসলে যারা জীবনে কিছু করে না তারাই তোমার ওপর জ্বলতে থাকে। তো বন্ধু, তুমি তোমার লক্ষ্য কখনোই ছাড়বে না, সব সময় আগে এগিয়ে যাওয়ার জন্য মেহনত করে যাও। একজন মজবুত ব্যক্তি সেই হয় যে হারার পরেও উঠে দাঁড়ানোর সাহস রাখে, আগে এগিয়ে যাওয়ার জন্য হিম্মত রাখে। একজন ব্যক্তি ভালো তখন হয় যে অন্যকেও ভালো তৈরি করে। নিজের স্বপ্নকে নিজেই লিখতে হবে, এটা কোনো চিঠি নয় যে অন্যকে দিয়ে লিখিয়ে নেবে। তোমার প্রথম জিত হাসিল করার পর আরাম করতে যেও না, কেননা তুমি যদি দ্বিতীয়বার অসফল হও তাহলে আরও অনেক লোক তোমার মজা ওড়ানোর জন্য অপেক্ষা করে বসে আছে। তো বন্ধু, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে বলে যাবে, আর সেই সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching.